শুভ সকাল, সবাই কেমন আছেন? এই যে গাছপালাগুলোতে পানি দেওয়ার দায়িত্ব তো আমার, গাছগুলো আমিই লাগাই, আমিই পানি দিই, আমিই যত্ন করি। কিন্তু আমার দুই মেয়ে মাঝে মধ্যে যত্ন করার চেষ্টা করে। প্রতিভা তো আমি যেগুলো করি সেগুলোই সে করার চেষ্টা করে। আমি যেভাবে গাছ লাগাই ও সেভাবে গাছ লাগানোরও চেষ্টা করে। আমি প্রতিদিন এভাবে পানি দিই, ও আজকে তো নিজে এসেছে এভাবে পানি দিচ্ছে। আসলে ঝর্ণা দিয়ে পানি দিলে গাছগুলো মনে করে বৃষ্টি হচ্ছে, তাই আমি ঝর্ণা দিয়েই বেশিরভাগ পানি দিই। আর ঝর্ণা দিয়ে পানি দিলে গাছপালা যেগুলো ধুলাবালি পড়ে সেগুলো কিন্তু ধুয়ে পরিষ্কার হয়ে যায়। দুপুরে রান্নাটা এখনই করে নেব, কারণ আমি খুবই সকাল সকালে দুপুরে রান্নাটা করে নিই। সকালে নাস্তার পরেই আমি একসঙ্গে দুপুরে রান্না করেই তারপরে অন্য কাজ করি, কারণ দুপুর হলে রান্নাঘরে তো যাওয়াই যায় না, চুলা জ্বালালে সমস্ত ঘরই গরম হয়ে যায়। সেজন্য আমি চেষ্টা করি যত সকাল সকাল রান্নাটা করে নেওয়া যায়। এই যে পাবদা মাছগুলো কেটে নিলাম। আর এই পাবদা মাছের মধ্যে কিন্তু ডিম থাকে, কিছু কিছু পাবদা মাছের মধ্যে সে ডিমগুলো যদি একটু যত্ন সহকারে বের করে পরিষ্কার করে নেওয়া যায় তাহলে কিন্তু খুব ভালো হয়। আর পাবদা মাছটা কাটা কিন্তু খুবই সহজ, পাবদা মাছটা কাটা কিন্তু খুবই সহজ। অন্যান্য ছোটো মাছ কাটতে কিন্তু খুবই কষ্ট হয়। আর পাবদা মাছটা কিন্তু খুব সহজে পরিষ্কার করে নেওয়া যায়, এখানে বেশি নোংরাও থাকে না পাবদা মাছটাই, তাই সহজেই পরিষ্কার করে নেওয়া যায়। সেজন্য পাবদা মাছটাই কিন্তু আমার বেশি খাওয়া হয়। আর প্রতিভা পাবদা মাছটা পছন্দ করে, প্রজ্ঞা পছন্দ করে। পাবদা মাছটা আমি ভেজে রান্না করব না, খুব কম মশলায় আমি রান্না করব, কারণ যে গরম, গরমের দিনে বেশি মশলাদার খাবার খাওয়া ঠিক না। এখানে আমি সরিষা বাটাটা দেব। সরিষা বাটা দিলে এই পাবদা মাছটা কিন্তু খুবই ভালো লাগবে। আর না ভেজে একটু কষাই নিয়ে তারপরে ঝোল ঝোল করে পাবদা মাছটা আমি রান্না করে নেব। এখানে আমি খুব অল্প পরিমাণ শুকনো মরিচের গুঁড়া ব্যবহার করেছি, আর হলুদ তো দিতেই হবে, লবণ আর জিরা বাটা দিয়েছি, আর একটু বেশি পরিমাণ পেঁয়াজ দিয়েছি। আমার রান্নাটা দেখেই বোঝা যাচ্ছে যে খুবই হালকা ঝোল, পাবদা মাছের ঝোল। এখানে কিন্তু শুকনো মরিচ ব্যবহারই করিনি বলতে গেলে, সামান্য একটু গুঁড়া মরিচ দিয়েছি আর কাঁচা মরিচ দিয়েছি, সেজন্য রান্নাটা একটু সাদা সাদা হয়েছে। হলুদ দিয়েছি, কিন্তু হলুদ শুকনো মরিচ না দিলে হলুদের কালারটাও ঠিক ওইভাবে আসে না। আর তেলও অল্প দিয়েছি।
আর এগুলো হলো আমার বাগানের মিষ্টি আলুর শাক। মিষ্টি আলুর শাক আমার বাগানে তো হতেই থাকে, এত দ্রুত হয়, বৃষ্টি হলে তো কথাই নাই, খুবই বেশি হয়। আর এখন দুই বেলা পানি দেওয়া হচ্ছে, সেজন্য কিন্তু মিষ্টি আলুর শাকগুলো বেশ সুন্দর হয়েছে। অনেকগুলো আজকে তুলে আনা হয়েছে। আপনাদের অবশ্য তুলে আনাটা দেখানো হয়নি, যে রোদের মধ্যে আর ওইভাবে ভিডিও করতে পারিনি। আর এটা আমার আরও হালকা একটা তরকারি, গরমের দিনের জন্য একটা পারফেক্ট তরকারি। এই যে এখানে আছে গাজর, সিম আর ফুলকপি, আর সেই সঙ্গে আমি কিছু মসুরের ডাল দিয়ে দিয়েছি। এইটা দিয়ে এই সবজিটা এই গরমের মধ্যে এত ভালো লাগে, আর তারপরে কিন্তু উপকারও অবশ্য অনেক বেশি, আর হেলদি সেটাও বলা চলে। আর একটু ঝোল ঝোল, ঝোলটা যেন একটু গাঢ় গাঢ় হয় সেজন্য এর মধ্যে আমি একটু ডাল দিয়ে দিয়েছি। এই সবজিটা আপনারা একবার রান্না করে খেয়ে দেখবেন, খুবই মজার। আর ফোড়ন দেওয়ার সময় একটু পাঁচ ফোড়নটা দিয়ে দিবেন, তাহলে কিন্তু খুবই ভালো লাগবে। আর এই তরকারিতে রসুন পেঁয়াজটা একটু বেশি দিলে কিন্তু আরও ভালো লাগবে। প্রজ্ঞার এদিকে অনলাইনে ক্লাস হচ্ছে, আমি মাঝে মধ্যে শরবত পানি এগুলো দিয়ে যাচ্ছি। কাঁচা আম দেখলেই তো খেতে ইচ্ছে করে, আর কাঁচা আমের শরবত হলে তো কথাই নাই। এই যে এখান থেকে আমি দুটো আম কেটে নিলাম, এগুলো দিয়ে আমি এখন আমের জুস বানাবো। এটাতে চিনি না দিলে ভালো হয়, কিন্তু প্রজ্ঞা তো চিনি ছাড়া খেতে চাইবেই না। দেখি চিনি ছাড়া খাই কি না, যদি না খায় তাহলে তো চিনি দিতেই হবে। ও তো চিনি দিবে আর বরফ দিবে আর খাবে। কাঁচামরিচ দিয়েছি, কাঁচামরিচের ফ্লেভারটা খুব ভালো আসবে। আর এই যে আমগুলো দিয়ে দিলাম। আমার কাঁচা আমের শরবত তৈরি হয়ে গেছে চিনি ছাড়া। চিনি ছাড়া শরবত দেখে প্রতিভা এখন ভাবছে কি করবে। চিনি দিবে?
হ্যাঁ, আমারটা একটু দেবো, আর বরফও দেবো।
আমারটা শুধু শুধুই খাবো চিনি ছাড়া।
দেখো এত রোদ, এখান থেকে মানে রোদ দেখা যাচ্ছে টাইপের।
হ্যাঁ, জানালা খুললে রোদ দেখা যাচ্ছে। চিনি দিয়ে ব্লেন্ড করবে না? চিনি বেশি দিও না মা, এক চামচ দাও।
না, ব্লেন্ড করবো না, চামচ দিয়ে।
এক চামচ দাও চিনি। আপু দেবে, নেবে চিনি।
হ্যাঁ, ও নেবে মনে হয়।
আমের শরবত চিনি ছাড়া, সেটা তো আমার মেয়েদের পছন্দই হয়নি। তারা আবার নতুন করে চিনি দিয়েছে, বিট লবণ দিয়েছে, কাসুন্দি দিয়েছে, দিয়ে আবার নতুন করে মজাদার করে তৈরি করেছে। আসলে মজাদার করে তৈরি করলে তো খেতে তো ভালো লাগেই, কিন্তু চিনিটা খাওয়া ঠিক না, সেটা আমি বলেও কিছু বলতে পারছি না। এই যে বলছে খুবই মজা হয়েছে। আসলে চিনি দিলে আমের সঙ্গে চিনির একটা তো সম্পর্ক আছে, তো আমরা তো সবসময় চিনি আম শরবত করে তো খেয়ে আসছি, তার সঙ্গে বিট লবণ কাসুন্দি সব একসঙ্গে দিলে তো খুবই ভালো লাগে, কিন্তু চিনি তো ক্ষতি, কিন্তু কিছুই বলার নাই। এই যে প্রতিভা আবার আরও কিছু বরফ নিয়ে আসলো। এদের কাজই শুধু বরফ দেওয়া, মানে পানির মধ্যেও বরফ দিয়ে খাবে, বোতলগুলোও ডিপে রেখে দিচ্ছে, ডিপ থেকে এনেই খাচ্ছে, নর্মাল ফ্রিজে তো রাখছেই। এই যে আরও কতগুলো বরফ দিল এক গ্লাস শরবতে। বেশি ঠান্ডা শরবত খেতেও নিষেধ করতে পারছি না, কারণ ঠান্ডা হলেই তারা কিন্তু শরবত বা পানি খাচ্ছে।
অনেক টেস্ট। আমি আবার অনেক কিছু দিয়ে দিলাম, মানে হচ্ছে একটু চাট মশলা দিয়ে নিলাম, আর একটু চিনি আর বিট লবণ দিয়ে দিলাম। তোমরা তো এটাতে খাও না, তোমরা না মানে তোমরা তো চিনিও খেতে চাও না আলাদাভাবে, আবার বিট লবণ ধরো বাবার খাওয়া যাবে না, বাট তুমিও ওইভাবে খেলে না।
ও, আমরা শুধু শুধু খেলাম, আর তোমরা আবার এই চিনি দিতে। না, এত গরমের মধ্যে এগুলো খাওয়া ঠিক না, খেলে আরো সমস্যা হবে, গরম লাগবে বেশি। এখানে একটু বাতাস, তাই না?
অনেক টেস্ট।
এই দক্ষিণের দিকে বারান্দাটাই খুব বাতাস আছে।
হ্যাঁ, ওই জন্য এদিকে বসলাম। আবার গাছ স্নেক প্ল্যান্ট এনেছে, স্নেক প্ল্যান্ট বাসায় মানে রুমে থাকলে নাকি রুম ঠান্ডা থাকে।
হ্যাঁ, ঠান্ডা থাকে, অক্সিজেন অক্সিজেন দেয়।
কয়েকদিন ধরে রাখছি।
হ্যাঁ, এবার কেমন হয়েছে?
এটা হ্যাঁ অনেক টেস্ট হয়েছে।
হুম, আপুরও খুব মজা লেগেছে। তবে আমার এমনিতেই ভালো লাগলো, চিনি ছাড়াও খেলেই কিন্তু উপকার।
হ্যাঁ মানে তোমাদের অভ্যাস তো।
অভ্যাস, চিনি দিলে তো ভালো লাগেই, কিন্তু চিনিটা খাওয়া ঠিক না, সেই জন্য খেলাম না।
আমি প্রতিদিনই এই বারান্দার কাছে বসছি, ঠান্ডা লাগে। আমি আবার বারান্দায় যেয়ে বসি রাতে, মানে একবারে রাতে, মানুষও থাকে না নিচে।
হ্যাঁ, রাত্রে বারান্দায় যেয়ে বসলে ভালো লাগে।
আর বরফ দিয়ে নিয়েছি, তোমরা তো বরফও খাও না।
না, আমি তো বরফও খাই না, বরফ খেলে ঠান্ডা লেগে যায়। বসে বসে বরফ ঠান্ডা ঠান্ডা শরবত খাও।